ভারতের আগ্রায় অবস্থিত একটি রাজকীয় সমাধি হল তাজমহল। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী আরজুমান্দ বানু বেগম, যিনি মমতাজ মহল নামে পরিচিত, তার স্মৃতির উদ্দেশ্যে এই অপূর্ব সৌধটি তিনি নির্মাণ করেছিলেন। আমরা জানি এই তাজমহলটি নির্মাণ করতে সম্রাট শাহজাহানের 21 বৎসর লেগেছিল। তো আমি আজ আমার বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে আসছি, এই তাজমহল পরিদর্শন করব, দেখাবো, জানাবো ইতিহাস। তো ইতিহাসে এবং ঐতিহ্যের এই যে তাজমহল, সেটি আগ্রায় যেয়ে দেখা আমাদের পক্ষে সম্ভব নয়, তাই আমি শিক্ষার্থীদের নিয়ে এসেছি বাংলার তাজমহল ঘুরে দেখাবো, সাথেই থাকবেন। বাংলার তাজমহল প্রবেশ টিকিট মূল্য 150 টাকা জন প্রতি। তো দর্শক মণ্ডলী, আমরা শেষ মুহূর্তে এসে পৌঁছে গেলাম তাজমহল। তো এটা বাংলার তাজমহল, এটা কিন্তু দিল্লির আগ্রায় নয়, এটা বাংলাদেশে বাংলার তাজমহল। কোনো এক ধনী ব্যক্তি, ব্যবসায়ী, তিনি এটা তৈরি করেছেন। দিল্লির যে আগ্রার তাজমহল রয়েছে তার আদলে এটির একটি রেপ্লিকা এখানে প্রস্তুত হয়েছে। তো আমরা আজকে এটা দেখতে আসছি। তো এই বাংলায় তাজমহলের যে রূপ, যে প্রেমের সমাধি, সেটা আমরা এখানে আজকে উপভোগ করব, ঘুরে দেখব। এখন শুরুতে ঢুকেই যে ভিউটা আছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো দর্শক মণ্ডলী, দিনের বেলা হোক বা পূর্ণিমার রাত, এক এক সময়ে তাজমহলের সৌন্দর্য এক এক রকম হয়ে থাকে। আগ্রার এই প্রাচীন স্মৃতিসৌধের নির্মাতা মুঘল সম্রাট শাহজাহান স্বয়ং নিজে, তার নির্দেশেই প্রয়াত স্ত্রী মমতাজের স্মৃতিতে এই সৌধ নির্মিত হয়েছিল। কেউ বলেন স্ত্রীর প্রতি সম্রাটের ভালোবাসার নিদর্শন হলো এই তাজমহল। কারো কারো মতে অত্যাচারিত স্ত্রীর মৃত্যুর পর অনুশোচনার জেরে এই মহল নির্মাণ করেন সম্রাট। এসব নিয়ে নানা মুনির নানা মত রয়েছে। শ্বেতপাথরের তৈরি এই স্মৃতিসৌধের আনাচে কানাচে লুকিয়ে রয়েছে নানা তথ্য, নানা রহস্য, নানা অজানা ইতিহাসের কথা। পূর্ণিমার রাতে তাজমহলের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না। এ যেন কালের কপোল তলে এক বিন্দু নয়নের জল। তাজমহলের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে এমন উপমাই দিয়েছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তবে সত্যি কথা বলতে কি, যতই বর্ণনা শুনুন না কেন, তাজমহল প্রকৃতপক্ষে কতটা সুন্দর তা নিজের চোখে না দেখলে বোঝা যায় না।
বিশ্বের এই সপ্তম আশ্চর্যকে একবার চোখের দেখা দেখতে হাজার হাজার বিদেশি এদেশে আসেন, ভারতের আগ্রায় আসেন, delhi যান। কিন্তু আমরা কোথায় যাব? আমাদের পক্ষে হয়তো শিক্ষার্থীদের নিয়ে তাজমহলকে স্বচক্ষে দেখার স্বাদ নাও মিটতে পারে। তাই আমি আজ শিক্ষার্থীদের নিয়ে এসেছি তাজমহলের আদলে প্রস্তুত আমাদের বাংলার তাজমহল দেখতে, অনেকটা দুধের স্বাদ ঘুলে মেটানোর অভিপ্রায় মাত্র। তো দর্শক মণ্ডলী, আমরা জানি দিনের বেলা হোক বা পূর্ণিমার রাত, এক এক সময় এই তাজমহলের সৌন্দর্য এক এক রকম। সেই সকাল থেকে শুরু করে একদম বিকাল রাত পর্যন্ত তাজমহলের সামনে গিয়ে ছবি তোলার লোভ পর্যটকরা সামলাতে পারেন না। তাই দিনের বিভিন্ন সময়ে এই তাজমহলের সামনে যেয়ে ছবি তোলার লোভ পর্যটকদের থেকেই যাবে। তো আমরা আজ এসেছি এই বাংলার তাজমহলে ছবি তুলব, ঘুরব এবং কিছু স্মৃতি আমাদের স্মৃতির পটে জমা করব। তো দর্শক মণ্ডলী, আমরা জানি একাধিক বেগমের বাদশাহ হলেন শাহজাহান। তার এই তৃতীয় স্ত্রী মমতাজ বেগম, যার সঙ্গে সম্রাটের বিবাহিত জীবন ছিল 19 বছরের। অথচ মাত্র 19 বছরের বিবাহিত জীবনে মমতাজ শাহজাহানের 14টি সন্তান প্রসব করেন। বলা বাহুল্য, এই কারণেই তিনি ছিলেন শারীরিকভাবে অত্যন্ত দুর্বল। শারীরিক দখল সহ্য করতে না পেরে মাত্র 39 বছর বয়সে সন্তান প্রসব করতে গিয়ে প্রাণ হারান এই মমতাজ বেগম। এই তৃতীয় স্ত্রীর মৃত্যুর পরেই তার স্মৃতিতে 1632 খ্রিস্টাব্দে তাজমহল তৈরি শুরু করেছিলেন মুঘল সম্রাট শাহজাহান। তার এই স্বপ্ন বাস্তবে পরিণত করতে তাজ নির্মাণে যুক্ত হয়েছিল প্রায় 20,000 মানুষ।
তো দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি শাহজাহানের তৈরি যে তাজমহল তার একটি রেপ্লিকা। তো আমরা জানি যে মূলত তাজমহলটি রয়েছে হলো delhi তে, অর্থাৎ আগ্রায়। আগ্রার যে তাজমহল রয়েছে, যেটাকে আমরা প্রেমের নিদর্শন হিসেবে চিনি, যেটা তৈরি করেছেন মুঘল সম্রাট শাহজাহান। তো আজকে আমরা এই শাহজাহানের তাজমহলের একটি অবিকল প্রতিকৃতি দেখতে পাচ্ছি, সেই বাংলার তাজমহল নামে। তো আমরা আসছি আজকে সোনারগাঁ নারায়ণগঞ্জ, যেখানে এই তাজমহলের একটি রেপ্লিকা, যা ভারতের যে আগ্রাতে অবস্থিত তাজমহল তারই একটি নমুনা বা প্রতিকৃতি আমরা বলতে পারি, এখানে তৈরি হয়েছে। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন আমি তাজমহলকে নিয়ে ভিডিও করছি এবং এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তো সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল।
মহল তৈরি করতে সময় লেগেছিল ২০ বছরেরও বেশি সময়। তাজমহল বানানোর কাজ শেষ হয় ১৬৫৩ খ্রিস্টাব্দে। যদিও এরপরে ছোটখাটো অনেক কাজ আরও করতে হয়েছিল, যা করতে সময় লেগেছিল আরও ২ বছরের বেশি সময়।
তো তোমরা কোথায় আসছো? এটা কি তাজমহল? আসল তাজমহল কোথায়? ইন্ডিয়ার বাংলা কি? ভারতের কোথায় অবস্থিত তাজমহল? দিল্লিতে। দিল্লির কোথায়? আগ্রায়। কে বানাইছে তাজমহল? উনি কি ছিলেন? কি ছিলেন? নাম কি? তাহলে এটা কিসের সমাধি? হ্যাঁ, কিসের সমাধি? হ্যাঁ, এটা হলো প্রেমের সমাধি। বুঝা গেল? Thank you.
তাজমহলের নকশা অত্যন্ত আকর্ষণীয়। এই তাজমহল বানানো হয়েছিল প্রধানত ভারতীয়, ফার্সি এবং ইসলামিক ভাস্কর্যের সংমিশ্রণের দ্বারা। ফার্সি এবং ইসলামিক স্থাপত্যের মূলনীতি অনুসারে তাজমহল প্রায় পুরোপুরি প্রতিসম। মিনার, টাওয়ার, দেওয়াল, কক্ষ, এমনকি বাগানগুলিও নিখুঁত প্রতিসাম্য অনুসরণ করে তৈরি করা হয়েছিল। তাজমহল কুতুব মিনার থেকে ৫ ফিট বেশি উঁচু। এ প্রসঙ্গে বলে রাখা ভালো যে ঐতিহাসিকদের দাবি, যে সমস্ত কারিগররা এই তাজমহল তৈরি করেছিলেন তাদের হাত কেটে ফেলা হয়েছিল, ভবিষ্যতে যাতে এই ধরনের নির্মাণ আর না তৈরি হয়। তাজমহলের প্রধান কারিগরের নাম ওস্তাদ আহমেদ লাহোরি। তাজমহল নির্মাণ করার জন্য যে সকল সামগ্রী ব্যবহার করা হয়েছিল সেগুলি প্রধানত ভারত এবং সমগ্র এশিয়া মহাদেশের বিভিন্ন স্থান থেকে নিয়ে আসা হয়েছিল। এই সকল নির্মাণ সামগ্রী পরিবহনের জন্য নাকি ১,০০০-এরও বেশি হাতি ব্যবহার করা হয়েছিল বলে ধারণা করা হয়। তাজমহল নির্মাণ করার জন্য যে সকল মার্বেল পাথর প্রয়োজন হয়েছিল তা প্রধানত বিভিন্ন দেশ এবং ভারতের বিভিন্ন স্থান থেকে কেনা হয়েছিল। এর মধ্যে স্বচ্ছ সাদা মার্বেলটি রাজস্থানের মাকরানা নামক স্থান থেকে কেনা হয়েছিল। তো দর্শক মণ্ডলী, তাজমহল দিনভর তার রং পরিবর্তন করতে থাকে। বিশ্বাস না হলেও একথাটি সত্যি। আসলে তাজমহল যেহেতু সাদা মার্বেল দিয়ে তৈরি, তাই সূর্যরশ্মি এর গায়ে পড়লে তার রং হলুদ হয়ে যায় এবং দিনের শেষে ধীরে ধীরে নীল হয়ে যায়। এই রং এবং পরিবর্তনটি মমতাজের মৃত্যুর আগে এবং পরে শাহজাহানের মানসিক পরিবর্তনকে বোঝায়। তো দর্শক মণ্ডলী, মমতাজ বেগম মারা গিয়েছিলেন বর্তমান মধ্যপ্রদেশের বুরহানপুরে, অথচ তার স্মৃতিসৌধটি রয়েছে উত্তরপ্রদেশের agra শহরে। কিন্তু বুরহানপুর স্মৃতিস্তম্ভ নির্মাণের জন্য পর্যাপ্ত সাদা মার্বেল সরবরাহ করা সম্ভব হয়নি এবং এই কারণেই আগ্রাতে শ্বেত পাথরের তাজমহল তৈরি করার কাজ শুরু করেছিলেন সম্রাট শাহজাহান। তো দর্শক মণ্ডলী, দেখতে দেখতে ভারতের তাজমহল দেখার স্বাদ bangla tajmahal দিয়ে মিটিয়ে নিয়েছি। সেই সাথে জানিয়ে রাখছি, বাংলার তাজমহল এটি হলো বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে 10 মাইল পূর্বে পেরাব সোনারগাঁওয়ে অবস্থিত মুঘল নিদর্শন এর অবিকল বা হুবহু নকল প্রতিরূপ। তো বাংলার এই তাজমহলের মালিক আহসানুল্লাহ মনি, তিনি একজন ধনবান চলচ্চিত্র নির্মাতা। 2008 সালে ডিসেম্বর মাসে তার তাজমহলের এই কপিরাইট সংস্করণ প্রকল্পের ঘোষণা করেন। এটি নির্মাণের কারণ হিসাবে তিনি জানান, এই তাজমহল রেপ্লিকাটি তৈরি করা হয়েছে যেন তার দেশের দরিদ্র মানুষ, যাদের ভারত গিয়ে প্রকৃত নিদর্শন দেখার সামর্থ্য নেই, তারা যেন তাজমহল দেখার স্বপ্ন পূরণ করতে পারেন। এজন্যই তিনি নিজের দেশে এটি তৈরি করেছেন। ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।